দুনিয়ায় তারা পর্দা করতো না, বরঞ্চ Star Jalsha, Star Plus, Zee Bangla, Zee Gold দেখিয়া শুধু শর্ট শর্ট ব্লাউজ আর জামা কাপড় পরছে, এক পাশে উন্না দিছে আরেক পাশে নাই। জোরে বলেন আছে না নাই? এই সমাজের মধ্যে পরকীয়ার ধর্ষণ বাড়ার মাত্র দুইটা কারণ আমি খুঁজে পাইছি। কয়টা? জোরে বলেন, দুইটা। এক হলো, প্রথম নম্বর কারণ হলো ধর্ষণ বেড়ে যাওয়ার প্রথম নম্বর কারণ হলো প্রাপ্তবয়স্ক হওয়ার পরও সন্তানদেরকে বিবাহ দেওয়া হয় না। ঠিক না বলু কি বলে কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, কিন্তু আপনি বলে দিচ্ছেন নিজের পায়ে দাঁড়া। বয়স তার 30 বছর, চাকরি হয়নি, এই জন্য নিজের পায়ে দাঁড়ায়নি। চাকরি যেহেতু হয়নি, ওর নিজের পায়ে ধরে দাঁড়ায়। এ আপনার কারণে যদি আপনার সন্তান, আপনার ছেলে সন্তান কিংবা আপনার মেয়ে সন্তানটা যদি জেনায় লিপ্ত হয়ে যায়, পিতামাতার আমল নামায় কিন্তু একটা গুনাহ লেখা হবে না নাই? জোরে বলেন। প্রাণপ্রিয় ভাইরা, এই জন্য যখন আপনার সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, কোরআন বলতেছে আপনার সন্তানকে, হাদিস বলতেছে আপনার সন্তানকে আপনাকে বিবাহ দেওয়া লাগবে। আমাকে অনেক যুবকে বলে, হুজুর বিয়ে করতে যাচ্ছি, বাবা মা কয় এলা এত শরম লজ্জা কিছু নাই, আছে না নেই? আমার প্রাণপ্রিয় ভাইরা, বাপ যারা আছেন, আপনার সন্তানের প্রতি খেয়াল রাখতে হবে। আপনার সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বিয়ে দেয়, দ্রুত বিয়ে দেয়। আমাদের ওদিক কিছু আছে, আমারও কিছু আত্মীয় স্বজনের মধ্যে এরকম আছে, এত ওয়াজ নসিহত করেন কোনো কামে হয় না। কেউ তো আবার বিয়ে নাকি বান মারে বলে আটকায়, এই নাকি এদিক আছে? জোরে বলেন আছে? নাই না, খোঁজ নিয়ে দেখেন ঠিকই আছে। কথা বলেন ঠিক কিনা? প্রাণপ্রিয় ভাইরা, এটা করা যাবে না। ইসলাম আপনাকে বলে দিয়েছে সমাজের মধ্যে পরকীয়া জেনা থাকবে না। যদি আপনি স্বামী যদি স্ত্রীর হক আদায় করে, আবার স্ত্রী যদি স্বামীর হক আদায় করে। আজকের অধিকাংশ স্বামীরা স্ত্রীর হক আদায় করে না। একজন কইছে, বাকিরা সবাই ধরা খাবে তো, ওরা বিয়া বলে করে কাম খাইছে যায়। প্রাণপ্রিয় ভাইরা লক্ষ্য করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর সাথে কিরূপ আচরণ করতেন। আজকে সমাজের সমস্ত বিবাহিত যারা আছেন এই কাজ করা লাগবে। নবীজি যখন কোথাও থেকে আসতেন তার স্ত্রীদের জন্য হাদিয়া নিয়ে আসতেন। কোন সাহাবী যদি হাদিয়া দিতেন, আমার নবী নিয়ে আসতেন। অনেক সময় দুধ নিয়ে আসতেন, অনেক সময় খেজুর নিয়ে আসতেন, গোশত নিয়ে আসতেন, আবার রুটি নিয়ে আসতেন, এই সারিদ নিয়ে আসতেন। আমার তার স্ত্রীদের জন্য হাদিয়া, বা বাইরে খেয়েছে আবার নিজে নিয়ে আসছে।
কেমন করে নিয়ে আসছে লক্ষ্য করুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মক্কার চত্বরে, সরি মসজিদে নববীর পাশে বসা। আমার নবীও চলে গেলেন। এমন সময় নবীজি বললেন, আবু বকর, এই সময় তো তোমাকে এই মসজিদে নববীর চত্বরে দেখা যায় না, ও ওমর তোমাকে তো দেখা যায় না, কি কারণে এই জায়গায় আসছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও আল্লাহর নবী, আজ 12 দিন হয়ে গেল ঠিকঠাক মতো আমার বাসায় রান্না হয় না, না খেয়ে আছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আজ কয়েকদিন থেকে রান্না হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক একইভাবে আমার বাসায় রান্না হয় না। তিনজন মিলে একজন সাহাবীর বাসায় গেলেন। ওই সাহাবী একটু ধনী ছিল। যখনই আমার নবী গেলেন, নবীজি বললেন, ও সাহাবী, আমি তোমার বাসায় মেহমান, আমার সাথে আছে আবু বকর, ওমর। সাথে সাথে সেই সাহাবী একটা বকরি জবাহ করলেন, সে আটাগুলো রুটি বানালেন। খাওয়ার যখন আমার নবীর সামনে দিয়ে দিয়েছে, আমার নবীর সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে রুটিগুলো আর কিছু গোশত দিয়ে বলছেন, আবু বকর রে যাও, আমার স্ত্রী আয়েশা আজ কয়েকদিন থেকে না খেয়ে আছে, নিজে খাচ্ছে, স্ত্রীর মহব্বত। আবার কোথাও থেকে যখন যাইতেন স্ত্রীদের জন্য হাদিয়া নিয়ে যাইতেন। আপনারা কি স্ত্রীদের জন্য হাদিয়া নিয়ে যান? না, হাদিয়া নিয়ে যান। এই যে যেমন বাজারে আপনারা বড়ি খান, পেঁয়াজু খান, গুলগুলা আছে না নাই? গুলগুলা, চটপটি, তারপর আর কি আছে, পরোটা, আর কি অনেক কিছু। আমার আটোয়ারির মতো আবার বললেন না। আমি বলছি বাজারে আপনারা কি কি খান? কয় হুজুর বিড়ি খাই, বিড়ি। পাশে বসা ছিল আটোয়ারি থানা, আমি হাসতে হাসতে অবস্থা খারাপ, 3 মিনিটও হাসি থামাতে পারে না। তো বলছি বিড়ি খাই ভাই, বিড়ি কি নিয়ে যাবো? বাজারে যা খান নিয়ে যাইতে হবে। বড়ি খাচ্ছেন আমাদের মায়েদের, আমার বোনের মন খুশি করতে বেশি কিছু লাগে না, দুইটা মিষ্টি পান হলেই যথেষ্ট। কথা বলেন, দুইটা গুলগুলা যদি হয় তাতেই তো না, আর যদি দুইটা পরোটা একটু নিয়ে যেতে পারেন ডাইল সহকারে, পুরি ডাইল, তাহলে তো কোনো কথাই নাই, ঠিক কিনা? এটাই সুন্নাত। এই জন্য বিয়ে করেছেন যারা, আজকে থেকে আপনারা নিয়ে যেতে চান যারা, একটু দেখাইতে হাতগুলো, সুন্নাত চালু করা লাগবে। কি সবাই একটু হাতগুলো তোলেন না, যারা বিয়ে করেনি তারাও তোলো, যে বিয়ে যখন হবে তখন নিয়ে যাবো। কি যাবেন তো ইনশাআল্লাহ। আমার মায়েরা দেখেছে, আমার মায়েদেরকে যদি বলা হয় তো দেখবেন যে আপনারা নিয়ে যান। এটাই হলো সুন্নাত। এটা কি এই সুন্নতকে আছে আমাদের সমাজে?
বা চাচা বলে বয়স পাকে গেছি তাও আনিনি, বাজারত আপনি আমতে খাইলেন, অথচ স্ত্রীর জন্য কিছুই নিয়ে আসেন। আপনি নিয়ে আসেন, স্ত্রীর সাথে আপনার মহব্বত বাড়বে। দেখেন আমার নবী কেমন ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথা থেকে যখন বাসায় আসতেন, স্ত্রীকে এত রোমান্টিক নামে ডাকতেন। আজকের কিছু নাস্তিকেরা বলে আমার নবী খ্যাত ছিল, নাউজুবিল্লাহ। নবীজি ছিলেন সবচেয়ে বেশি রোমান্টিক। কেমন রোমান্টিক স্বামী দেখেন, আম্মা জান আয়েশার নাম হলো আয়েশা, কিন্তু নাম ডাকতেন হুমায়রা লালি। কি নাম ডাকতেন? লালি। এখনো যদিও যুবকেরা চালু করেছে, কথা থেকে যদি আসে যান দরজাটা খোলো, ঠিক না? এটাই সুন্নাত। এটা কি? জোরে বলেন, এটা কি সুন্নাত? মুরব্বীরা এখন যদি আর বুড়ালি বসে খালি যান আর কলিজা পাওয়া শুরু করে, তাই না? খারাপ। তা আপনারা কি বলছেন আগে? কি বলছেন? ময়নার মা কুন্ডে রে, হ্যাঁ আর কি ডাকছেন? প্রাণপ্রিয় ভাইরা, সুন্দর নামে স্ত্রীকে ডাকতে। আপনি যখন কেউ থাকে না স্মরণ করে আপনার স্ত্রীকে সুন্দরভাবে তার প্রশংসা করেন, রান্নার প্রশংসা করেন। কিসের প্রশংসা? রান্না। আমরা অনেকে আছি না যে স্ত্রী রান্না করে, ওই লবণ যদি কমে, ধর এত লবণ গোড়াখানে ঢালে দিছি, ঠিক না? এখানে অনেক পুরুষ আছে হয়তো জীবনে স্ত্রীর রান্নার প্রশংসা করেন না, এমন আছেন কিনা? কি এমন আছেন? প্রশংসা করা লাগবে প্রাণ প্রিয় ভাইরা। এবার ব্যাক টু আলোচনার দিকে আসি। কোরআন হলো কমপ্লিট কোড অফ লাইফ, সব কিছু কোরআন আপনাকে শিক্ষা দিচ্ছে। স্বামীর সাথে কিরূপ ব্যবহার করবেন এই কথা কি কোরআনুল কারীমের মধ্যে আছে? জোরে কোন। কয়েকজন কইছে হুজুর আমার স্ত্রীরা কথা শুনে না, এই জন্য ওয়াজ করেন একটু। আমার মায়েরা শোনেন, যেমন করে পুরুষের কথা বলা হয়েছে ওয়াশিরুহুন্না বিল মারুফ, আমার বাপদের জন্য ওয়াজ করেছে, যুবক ভাইদের জন্য বলেছে, ওনারা আমল শুরু করে দেবে। যারা এই জায়গায় হাত তুলেছে, ক্যামেরাম্যান দেখালে ভালো হইতো একটু, আপনারা দেখতে নিয়ে যায় কি যায় না, ঠিক আছে না? বাসা যায় ধরবেন, কিন্তু নিয়ে আসেন না কেন? হুজুরের ওখানে তো আপনি হাত তুলছেন। এবার আমার মায়েরা আছেন যারা শোনেন, স্বামীর আনুগত্য করা লাগবে। আপনি পর্দা করেন, হিজাব করেন, নামাজ পড়েন, রোজা করেন, দিনদারিত্ব বহুত কিছু আছে, কিন্তু স্বামী আপনার উপর সন্তুষ্ট না, জান্নাত যেতে পারবেন না। এমন বোন আছে না নাই? হিজাবও পরে, পরখাও পরে, নামাজও পড়ে, রোজাও করে, দাওয়াতি কাজও করে, মাগার স্বামীর আনুগত্য না। স্বামীটা কোনো মূল্য হয় না, বলে বাপরে সেতা মেতা। চান্স পাইলে তো আবার কয়, মুখ দেখিবা আসছে প্রাইমারি শিক্ষক, মাদ্রাসা শিক্ষক, পুলিশটা দেখিবা আসছে, সেনাবাহিনীর তো মতো না পাগেলা, তোর বিয়া করে মোর জীবনটা তেনা তেনা, এমন কথা বলে কি?
বিপদ হয়ে যায়, দাওয়াতি কাজ করে যাদের বিপদ হয়ে যায়।
হ্যাঁ
স্বামীটা ডিভোর্স দিছে।
আরে স্বামীর আনুগত্য করা লাগবে। কেমন আনুগত্য দেখেন, আল্লাহ রাসূল বলেছেন, কোন নারী যদি নফল রোজাও রাখতে চায়, আগে অনুমতি নিতে হবে স্বামীর কাছে। স্বামী যদি অনুমতি দেয় তারপর নফল রোজা। যে নফল রোজা রাখলে খুশি হয় আল্লাহ। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেন, আগে তোমার স্বামী যদি অনুমতি দেয় তারপরে নফল রোজা। আবার এক সময় ওই মরুভূমির মধ্যে হাঁটতেছিলেন, কিছু বন্য প্রাণী আমার নবীকে দেখে সিজদা করলেন। সাথে সাথে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও আপনাকে সিজদা করতে চাই। আমার নবী বললেন, যদি সিজদা করা যদি জায়েজ হতো মানুষকে, প্রত্যেকটা স্ত্রীকে বলে দেওয়া হতো সে যেন দৈনিক তার স্বামীকে সিজদা করে। যেহেতু মানুষকে সিজদা দেওয়া জায়েজ নাই, অতএব নারীরা তার স্বামীকে সিজদা দেবে না। কতটুকু গুরুত্ব থাকলে কথা আল্লাহ রাসূল বলে। এজন্য মা শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটি জামানা আসবে যে সময়ে 1000 নারীর মধ্যে মাত্র একজন যাবে জান্নাতে। কঠিন না সহজ? জোরে বলি, কঠিন না সহজ? এবার একটু মা আপনার এলাকার সাথে আপনি মিলায় দেখেন, ওই এলাকার মধ্যে আপনার এক হতে হবে, আপনি এক নম্বর হবেন। দেখেন প্রাণপ্রিয় মায়েরা আমার, আপনি এখনো বরখাটা গায়ে লাগাতে পারেন না, এখনো আপনি টাইট পোশাক পরেন, এখনো আপনি আপনার স্বামীর আনুগত্য করেন না, উল্টা আপনি স্বামীর উপর জোর খাটান। কথা বলেন ঠিক না? এই কাজগুলো করা যাবে? জোরে বলে যাবে? যাবে না। প্রাণপ্রিয় ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ তাআলা কয়টা জিনিস দিয়ে পাঠিয়েছেন? জোরে কোন, ওয়াজ আর বেশি চলবে না, আমি শেষ দিকে আসি। কয়টা? দুইটা জিনিস দিয়ে পাঠিয়েছে। এক নম্বর হলো বিল কোরআন, কোরআন দিয়ে পাঠিয়েছেন। কোরআন কেন দিয়ে পাঠিয়েছেন আমরা কয়েকটা ব্যাখ্যা শুনলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াদীনিল হক, এবং সত্য দ্বীন দিয়ে পাঠিয়েছি। কি দিয়ে পাঠিয়েছি? সত্য দিন দিয়ে পাঠিয়েছি। তাহলে দিন শব্দের অর্থ কি? দিন শব্দের অনেকগুলো অর্থ আছে। দিন শব্দের অর্থ পাওনা, দিন শব্দের অর্থ ঋণ, দিন শব্দের অর্থ দল, দিন শব্দের অর্থ হলো কিয়ামতের দিন, যেটা মালিক ইয়াউমিদ্দিন বলেন না। দিন শব্দের অর্থ জীবন ব্যবস্থা। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম কি? আর জোরে বলেন। কিন্তু ইসলাম কি মানতে রাজি আছেন আপনি? জোরে বলেন, আছেন? কই মানতেছেন? ইসলাম মানতেছেন খালি মুখ দিয়ে, অথচ দেখেন আপনি ধর্ম নিরপেক্ষতা, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্র এগুলো মানতেছেন। কথা কন, এগুলো মানেন না? ইসলাম তো মানেন না, ইসলাম মানে তো কোরআনের আইন চলতো। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, ইসলাম বাদ দিয়ে যারা তাদের জীবন পরিচালনা করবে, অর্থাৎ ইসলামী জীবন ব্যবস্থা, কোরআন সুন্নাহর পরিপূর্ণ জীবন ব্যবস্থা বাদ দিয়া যারা জীবন পরিচালনা করবে, তাদের কোনো আমল আল্লাহ তাআলার কাছে কবুল, জোরে বলেন কবুল হবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যে ব্যক্তি ইসলাম বাদ দিয়ে অন্য কিছু মতাদর্শ দিয়া চলে, তালাশ করে, আল্লাহ তাআলা বলেছেন ফালাই ইউকবালা, ফা মানে অতঃপর, লান মানে কখনোই, মুজারে সিগার ইউকবালা, মুজারে সিগার পূর্বে যদি লান আসে অর্থ হবে কোশ্চিন কালেও সম্ভব নয়, মানে কোশ্চিন কালেও আল্লাহ তাআলা কবুল করবে না। অতএব ইসলাম হলো জীবন ব্যবস্থা, ইসলামী হুকুমত ছাড়া যারা জীবন পরিচালনা করবে তাদের কোনো কাজ, কোনো আমল আল্লাহ তাআলার কাছে কবুল, জোরে বলেন হবে না। ক্লিয়ার কথা। ইসলামী হুকুমত কায়েম করার জন্য কোনো চেষ্টা নাই, ইসলামী দিন কায়েম করার জন্য কোনো চেষ্টা নাই, আল্লাহ তাআলার আইন কায়েমের জন্য কোনো চেষ্টা নাই, কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল, জোরে বলেন কবুল। এবার বলবেন হুজুর আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি তো হজ করছি, আমি বলি তাও কবুল হবে না। দলিলটা দিয়ে বলি, নাহলে তো পিঠের চামড়া আমার থাকি বা নাই। আর আমার যদি এখানে দেন ভাইয়ের পাশে আছে, কোন সময় লাগে যাবে টেরে পাবেন না। এই জন্য একটু দলিল দেওয়া দরকার আছে না? ইসলাম বাদ দিয়া কেউ যদি তাদের জীবন পরিচালনা করতে চায়, আল্লাহ তাআলা বলছেন একটি আমারও কবুল করা হবে না। এবার আপনি বলবেন আমরা যখন ইসলাম কায়েম করার কথা বলি, হ্যাঁ ওরা কয় হ্যাঁ সব কি খালি হুজুরলায়, সব কি খালি জামাত আর শিবিরে হেফাজতে চরমোনাইয়ে খেলাফত মজলিস ইমিরে খালি সব ইসলাম মানছে, আমরা মানি না। কথা বলেন ঠিক কিনা? আমি বলি ভাই মানো, তবে কাদিয়ানির মতো, কাদের মতো? আমি বলি ভাই তুমি নামাজ পড়ো ঠিক আছে, রোজা করো তাও ঠিক আছে, হজ করেছো লেডি ফারাউনের মতো তাও ঠিক আছে, কিন্তু তোমার অবস্থা হয়েছে এমন। আমি যখন বলি ভাই বলেন তো দেখি এখানে যে সমস্ত ভাইয়েরা আছেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, হেফাজত, চরমোনাই, জামাত, আরো যতগুলো দলের ভাই আছেন, সবাই এক বাক্যে বলুন কাদিয়ানি কাফের না মুসলিম? আর আমি দেখছিলাম যখন কাদিয়ানি আন্দোলন শুরু হলো বৃহস্পতিবারের দিন, আমিও ছিলাম, আরো কিছুজন ছিল, খালি নারায় তাকবীর দিয়া বাইর হইছি, মুহূর্তের মধ্যে দেখলাম গোল চত্বর আটক ছাত্রলীগের ছেলেকে আমি নিজে দেখছি। আমি এর বিষয়ে অথেন্টিক তথ্য আছে, সে নিয়মিত গাঁজা খায়, নিজে দেখছি, দেখলে বোঝা যায়। সেই ব্যক্তি যখন ব্রিজের সামনে গাড়িটা আসতেছে, যায় বলে, বেটা গাড়ি থামা। মুহূর্তের মধ্যে বাসগুলো সামনে ছিল, ওই যে গানে লাগাই দিল, কি নবী প্রেম, আমার নবীকে নিয়ে কটাক্ষ করেছেন কাদিয়ানি ওই জায়গায় জলসা করে মানব না, অথচ নিজে গাঁজা খায় শুক্রবার জুম্মা যায়, ঠিক কিনা? অথচ নবীকে নিয়ে যখন ওরা কটাক্ষ করে, শেষ নবী যখন মানে না, তখন দেখেন যে সমস্ত দল মত নির্বিশেষে যে শুক্রবার জুম্মা যেন ওর ভালোবাসা জাগে উঠে, কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রাণ প্রিয় ভাইরা, কাদিয়ানি মুসলিম না কাফের? ও নিজেও বলে যে ও কাফের। আমি বলি কেন কাফের? দলিল দেন। দলিল ছাড়া তো কাম হবে না। তখন দলিল হলো সূরা আহজাব 40 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সবটা মানে কাদিয়ানীরা শুধু খাতামান নাবিয়্যিন, খ আলিফ তামিম, এই চারটা অক্ষর মানে না। কয়টা? আরো জোরে। একজন সুর পাইছি খালি, এই একজনের সুরটা ওঠা, বাকি সবাই একটু বলেন কয়টা অক্ষর মানে না? জোরে বলেন সবাই মিলে, পিছনের গুলা হাত তুলে। হ্যাঁ এবার ঠিক আছে, শরীর একটু গরম করো। ওয়াজ কি চলবে? তিনটা প্রশ্নের উত্তর আছে এখন। প্রাণপ্রিয় ভাইরা লক্ষ্য করুন, হ্যাঁ খেলা বলে হবে, খেলাবেন কেমনে? আমরা যখন মাঠত, ওরা তখন ভারত, কথা বলেন ঠিক কিনা? ওগুলো আতারাতি বলে পাওয়া গেছে, কার সাথে খেলবেন? খেলার তো লোক নেই। দেখেন কাদিয়ানীরা কাফের, দুনিয়ার সমস্ত আলেমেরা ঐক্যমত, সবাই ফতোয়া দিয়ে দিয়েছে যে নামাজ পড়ে না সেও একমত কাদিয়ানী কাফের। বললি কেন কাফের? বলে সূরা আহজাবের চারটা অক্ষর মানে না, যার কারণে কাফের। কথা বলেন ঠিক কিনা? এবার বলি ভাই, কাদিয়ানী জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? একটু সবাই বলেন জান্নাতে না জাহান্নামে? একবারে ক্লিয়ার ফতোয়া, 100% অথেন্টিক, খালি মরা বাকি, মরলে জাহান্নামে চলে যাবে। বলুন তো দেখি, কাদিয়ানি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না? আরো জোরে। কাদিয়ানি কি রোজা রাখে না? ওরা কি পর্দা করে না? ওরা কি আজান দেয় না? আমাদের আজান ওদের আজান এক। আমরা যেমনি করে নামাজ পড়ি আমরা ওরকম করে নামাজ পড়ে, যেমনি রমজান মাসে রোজা রাখেন একইভাবে রোজা করে। আমাদের মায়েরা যেমন করে পর্দা করে, আমার থেকেও আমরা আরো বেশি পর্দা করে। দেখবেন কাদিয়ানির প্রকার আমার একই ইউনিয়নের তো ঘোরাফেরা করি, মেয়েদের আপনি বরখা ছাড়া বাইরে দেখবেন। এবার বলুন তো দেখি, প্রাণ প্রিয়বারে নামাজ পড়ে, রোজা করে, আবার ফের আবার ওরা যাকাত দেয়, আবার দেখেন পর্দা করে, দান সদকা করে, তারপরও যাবে কোথায়?
আরো জোরে, জোরসে বলেন। নামাজ পড়ে, রোজা করে, তারপর যাকাত দেয়, এরপরও জাহান্নাম। অদুনিয়ার মানুষ এই দেশের মধ্যে যে যেই দলে করেন না কেন, কোরআনের আইনের বিপরীতে যদি আপনি চলে যান, আল্লাহর কসম করে বলি, Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্র দিয়া দেশ পরিচালনার যদি সিদ্ধান্ত নেন, আল্লাহর কসম করে বলি, কাদিয়ানি যদি চার অক্ষর না মানার কারণে কাফের হয়ে যায়, আপনি কোরআনের অধিকাংশ আয়াত অস্বীকার করার কারণে আপনি জাহান্নামী হয়ে গেছেন। কথা বলে ঠিক কিনা? আপনি তো কোরআনের আইনে চান না, ওরা তো চারটা অক্ষর মানে, আপনি তো গোটালায় মানেন নাই রে ভাই। আকিমুদ্দিনের কথা আল্লাহ বলেছেন, কোরআনের নামাজ কায়েমের কথা বলেছেন, চুরি বন্ধের আইন বলেছেন, ধর্ষণের আইন আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, ধর্ষণ বন্ধের, মাদক দ্রব্য বন্ধ করার আইন দিয়েছেন। এগুলো পাশ কেন করা হয় না? আমি যদি বলি ভাই তোমরা কি আসলে আল্লাহ মানো? কয় আল্লাহ মুই মানু না মানেন কি দেখেন নাই মুই নবী মানু, উঠে নামাজ না পড়তে কি হয়েছে, বাটাম ফাড়ায় ফেলো নাই, ঠিক না? তা আমি তো গেছি, আল্লাহ মানি তো। এবার আমি তাদেরকে বলতে চাই, ভাই আল্লাহ মানেন কে কে? কয় সবাই মানি, সব দলের ভাই। হ্যাঁ, যদি মেনেই থাকেন তাহলে এবার বলি, আল্লাহ বেশি বুঝে না আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বেশি বুঝে? নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করে দাও। এই তুলনা জায়েজ নাই, শুধু বুঝানোর জন্য বলতেছি। এটা বলাই জায়েজ নেই, শুধু বুঝানোর জন্য বলতেছি। বলেন তো দেখি, আল্লাহ বেশি বুঝে না ডক্টর কামাল বেশি বুঝে? আল্লাহ বেশি বুঝে না আমিরে জামাত বেশি বুঝে? আল্লাহ বেশি বুঝে না জিয়াউর রহমান? আল্লাহ বেশি বুঝে না শেখের মুজিব? আল্লাহ বেশি বুঝে না তারেক জিয়া? সত্যি আসলে Doctor Kamal, Lenin, Karl Marx, Abraham Lincoln, Mao Zedong এরা বেশি বুঝে না আল্লাহ বেশি বুঝে? জোরে বলেন। তা আল্লাহ যদি একটা কথা বলে ওইটা মানবেন না ডক্টর কামাল আর ব্রিটিশেরা বলছে ওইটা মানবে? ওরা তখন সবাই বলবে হুজুর আল্লাহ যেটাই বলেছে ওইটাই মানবো। আমি তখন বলবো আল্লাহ তো আমার কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন চুরি যদি করে, সূরা মায়েদার 38 নম্বর আয়াতের মধ্যে বলা আছে হাত কেটে দাও। আর তোমাদের ডক্টর কামাল ধর্ম নিরপেক্ষতা, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্র, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংয়ের আইন বলতেছে 3 মাস থেকে 3 বছর জেলে ভরো, মানবো কি ওইটা না আল্লাহটা? ওরা তখন বলে হুজুর তোমরা জামাত। কথা বলেন ঠিক কিনা? তখন জামাত, তখন শিবির, তখন হেফাজত, তখন চরমোনাই। কথা বলেন ঠিক কিনা? একটু আগে যে সাক্ষ্য দিয়েছে আল্লাহ বেশি বুঝে, তো আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন চুরির বিধান, যদি চুরি করে হাত কেটে দাও, রাষ্ট্রভাবে আইন কায়েম করা লাগবে। আপনারা মুসলমান যেই দলের বাইরে আছেন, যদি মুসলমান দাবি করেন, সূরা মায়েদার 38 নম্বর আয়াত সংসদের মধ্যে পাশ করতে হবে। জামাত শিবির চরমোনাই হেফাজতের জন্য শুধু ফরজ নয়, বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টির জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? অতএব যদি আপনারা না মানেন, ক্লিয়ার ফতোয়া, কাদিয়ানীরা যে কারণে জাহান্নামে, আপনারা একই ফতোয়ায় জাহান্নামে।
কথা বলেন ঠিক কিনা? এদিক শিখে বলবেন আল্লাহ বেশি বুঝে, আর আল্লাহর কথাটা ধরবেন না। ওদের তখন দুনিয়ার কথা আসে। এবার তাদেরকে বলবো, ভাই যেমনি করে তোমরা স্লোগান দাও, আমরা কি নামাজ পড়ি না, আমরা কি রোজা রাখি না? আমি বলবো আপনারা আকিমুদ্দিন কায়েম করার জন্য কোনো চেষ্টা নাই, বরং সেটার বিপরীতে আপনারা চেষ্টা চালাচ্ছেন, স্লোগান করতেছেন, মিটিং মিছিল সমাবেশ করতেছেন। ঠিক একইভাবে দেখেন, কাদিয়ানি যেমন নামাজ পড়ে, রোজা রাখে, আবার যাকাত দেয়, ওদের যেমন একটা আমল কোনো কাজে আসবে না। যে সমস্ত মানুষেরা এই দেশের মধ্যে কোরআনের আইন চাইবে না, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাকাত দাও, কি করে করুক, কোনো আমলেই কাজে আসবে না। এবার বলবেন হুজুর কেন কাজে আসবে না? একটা বাস্তব উদাহরণ দিই, আমল থাকলেও কোনো কাজে আসবে না। বলুন তো দেখি, যখন 24শে জুলাই আন্দোলন হলো, পলক যখন পলকে পলকে নেট বন্ধ করে দিল, অনেকের মোবাইলে জিবি ছিল কি ছিল না? জোরে বলো। পলক কয় যে কেমনে বন্ধ হয়েছে আমি জানি না, বলে নাই? এখন সেই পলক বলতেছে লড়তে হবে, লড়বা তোমার বাতাম ফাটাবা। আবার আইনজীবী কয় যে, আইনজীবী পলক বলতেছে তুই বেশি কথা বলিস না, তুই বেশি কথা বলে খালি রিমান্ড বাড়ায়। কি বাড়াবে? খালি রিমান্ড বাড়াবে, চুপচাপ থাকি, যা আছে এমনি জেল খাটে। আরে তোরা যে অপরাধ করেছিস তোদেরকে কয়েক হাজার বছর জেল দিলেও তো ঠিক কম হয়ে যাবে। কথা বল ঠিক কিনা? কম হবে কি হবে না? প্রাণপ্রিয় ভাইরা, যখন নেট বন্ধ করে দিল, আমার মোবাইলে মোটামুটি প্রায় 40 জিবি প্লাস ছিল। এবার বলেন তো দেখি, নেট যখন বন্ধ আপনাদের জিবি গুলা কি কাজ করছে? জোরে বলেন, আরো জোরে। অথচ জিবি এমবি বলুন তো আপনার মোবাইলে সিমের মধ্যে ছিল কি ছিল না? কিন্তু কোনো লাভ, কোনো কাজ করে না। তাহলে ওই জিবি থাকাও যা না থাকাও তা। ঠিক একইভাবে হাকিমুদ্দিনের বিরোধিতা যারা করবে, কাদিয়ানীদের নামাজ রোজা যেমন এই এমবির মতো কোনো কাজে আসবে না, কোরআন সুন্নাহর বিপরীতে যারা মানব রচয়িত আইন দিয়া যারা দেশ সমাজ রাষ্ট্র পরিচালনা করতে চায়, ওই জিবির মতো কোনো আমলই কাজে আসবে না। আমি বুঝাইতে পারছি কি বুঝা গেছে? তাহলে প্রাণপ্রিয় ভাই, ওরা এবার মুসলমান দাবি করে, এই কথা বলে শেষ করে দেব। ওরা দাবি করে মুসলমান, আমরা কি মুসলমান নয়? আল্লাহ রাসূল বলেছেন, মান দাআ বিদাওয়াতিস জাহিলিয়া ফাহুয়া মিন জুসাই জাহান্নাম। যারা মানুষদেরকে জাহিলিয়াতের দিকে আহ্বান করে, কোরআন সুন্নাহর আইনের বিপরীতে যারা মানুষদেরকে আহ্বান করে, ওরা হলো জাহিলিয়াত, ওরা জাহান্নাম। ওরা কি? জাহান্নাম। তো কোরআন সুন্নাহর আইনের বিপরীতে তো মানুষদেরকে ডাকানো হচ্ছে না, হয় না? ওরে বাপ, সেই প্রকার ডাকতেছে। এবার বলুন, বাংলাদেশে 92% মুসলমান। এই যে কয়েকদিন আগে, এর আগে যেটা জনশুমারি গেল না বুঝি, আদমশুমারি তো উঠাই দিছে, ওইটাও ষড়যন্ত্র। জনশুমারি ষড়যন্ত্র কি আর শেষ আছে?
বাংলাদেশে ধারণা করা হচ্ছে একটা সংখ্যা রিপোর্ট, বর্তমান জনসংখ্যা কমপক্ষে 25 কোটি। আর আপনাকে আমার ওই যে গান শোনাচ্ছে 18 18 18 চলতে আছে, কথা বলেন ঠিক না? প্রাণপ্রিয় ভাইরা, 92% মুসলিম, 92% মুসলমান যদি এই দেশের মধ্যে থাকে, বলুন তো কোরআনের আইন কায়েম হওয়ার দরকার ছিল কি ছিল না? আরো জোরে বল, কি ছিল কি ছিল না? সত্যি আমার আঞ্চলিক ভাষা কয় হারাম, কথা বলেন ঠিক না? সত্যি আইন কায়েম করার কথা ছিল। এবার বলুন তো গণতান্ত্রিক পদ্ধতিতে যদি দেশে যদি বিচার ব্যবস্থা থাকে বা যে কোনো পদ্ধতি যদি থাকে গণতান্ত্রিক পদ্ধতি, তাহলে তো 51% মুসলিম হলেই তো কোরআনের আইন কায়েম করা সম্ভব ছিল, ঠিক না? তাহলে 51% মুসলিমও কথা কয় না, 51% মুসলিমও নাই। আল্লাহ তাআলা যেটা বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওরা মুমিন দাবি করতে পারে, বহুত কিছু বলতে পারে আমরা মুসলমান হয়ে গেছি। আল্লাহ বলেছেন ওয়া মা হুম বিমুমিনিন, তারা ঈমানদার নয়, তারা মুসলমান নয়। তাহলে তারা কি? ওরা খালি খোলস, খোলস বুঝেন তো, খালি খোলটা খোলটা। কেমন খোল? মোটরসাইকেলের মেকার দেখেন নাই? জোরে বলেন। মোটরসাইকেলের মেকার গুলা ওই বুঝানোর জন্য একটা মোটরসাইকেল একবারে ল্যাংটা করে রাখে, নাই কোনো চাকা, নাই কোনো স্পক, নাই কোনো যন্ত্র, কোনো কিছু নেই, খালি একটা বডি রাখছে, সাজায় থুইছে যেন বোঝা যায় যে এটা মোটরসাইকেল, এটা মোটরসাইকেল ঠিক করে। কথা বলেন ঠিক কিনা? এরকম কিছু খোলস ওয়ালা মুসলমান আছে না নাই? জোরে কম নাই? কিয়ামতের ময়দানে এই 92% মুসলিম 73টা দলে বিভক্ত হবে। কয়টা? একটা দল শুধুমাত্র যাবে জান্নাতে। কয়টা? একটা। তো প্রাণপ্রিয় ভাইরা, 92% মুসলিম দল হবে 73টা, একটা দল মাত্র হবে জান্নাতি। তাহলে আপনারা ক্লিয়ার কথা এখানে বুঝে নেন, কোরআনের আইন যেহেতু কায়েম নেই, মানে 51% মুসলিমও নাই, তার মানে 92% মুসলিম সবাই জান্নাতে যাবে না, এরা অধিকাংশই হবে জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? কারণ দাড়ি টুপি থাকলে কি হবে? দাড়ি টুপি থাকলেও ইসলামের পিছনে খোঁচা মারে না। আব্দুল্লাহ ইবনে উবাই, আবু জেহেল, পাগড়ি বিশাল বড়, দাড়িও বিশাল বড়। এই সমাজের মধ্যে কিছু লোক আছে না? আমাদের এলাকায় এই যে আমার সাথে একদিন সফর সঙ্গে আসছে আমার আনোয়ার ভাই, সে বলবে চিনি, ভক্তের বাড়ি আমার এলাকায় একটা আছে। আল্লামা সাইদি যেদিন মারা যায়, যখন খালি সাইদি সাহেব মারা গেল, বুড়া না হসকো আইছে, বলছে হ্যাঁ মইছে না মইছে না, তুই হাজিরে, তুই শয়তানের আপন খালার বেড়া না তো ভাই। কথা বলেন ঠিক কিনা?
প্রাণপ্রিয় ভাইরা, এই জন্য দিন কায়েম করা লাগবে। দিন কায়েমের বাইরে যদি যায়, যত আমল করুক আর যদি বলেন ওইটা হলো অন্য, তাহলে প্রাণপ্রিয় ভাইরা উপায় নেই। এবার আসুন, কোরআনুল কারীমের মধ্যে সব সমস্যার সমাধান আছে। আমি শুধু শেষ পয়েন্টটা শুধু বলি। চতুর্থ নম্বর প্রশ্ন করা হয়েছিল, এমন একটা কয়েদিখানা, যেই কয়েদিখানা একটা প্রাণী বন্দী আছে, কোনো শ্বাস নেই, কোনো প্রশ্বাস নেই, কোন সে কয়েদিখানা? আর ওই কয়েদি যে বন্দিটা আছে তার নাম কি? আরো দুইটা প্রশ্ন ছিল না? জোরে বলে আছে না? ওটা সামনে কোনোদিন হইলে বলবো, সময় অনেক হয়ে গেছে, 12:30। প্রাণপ্রিয় ভাইরা, ওটা বলতে গেলে এক একটা আর 20 মিনিট সময় লাগবে। শুধু চতুর্থ নম্বরটা বলি, মাঝখানে দুইটা বাকি থাকলে এই দিকটা আরো আসা হবে ইনশাআল্লাহ, তখন বলবো, ঠিক আছে তাহলে ইনশাআল্লাহ। এবার লক্ষ্য করুন প্রাণপ্রিয় ভাইরা, চতুর্থ নম্বর প্রশ্ন বলা হলো যেমন একটা কয়েদিখানা, যেই কয়েদিখানার মধ্যে একটা বন্দী আছে, ওই কয়েদিখানার নাম কি আর বন্দী প্রাণীটার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গায় সেই উত্তরটা কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিলেন, ওয়া হামালাতহু উম্মুহু কুরহা। ওই বন্দী, ওই জেলখানাটার নাম হলো মায়ের পেট, আর যে বন্দী আছে ওইটা হলো সন্তান। বলি সুবহানাল্লাহ। ওইটা কি? জোরে বলে কি? আপনি আমি ছিলাম ওই জায়গায়, কোনো শ্বাস নেই, কোনো প্রশ্বাস নেই, আল্লাহ অটোমেটিক্যালি নারীর সাথে আপনার তার সেট করে দিয়ে, সংযোগ করে দিয়ে আপনাকে বাঁচায় রাখছেন, ঠিক কিনা? বলুন তো দেখি, আপনি আমি কি হঠাৎ করে আসমান থেকে নাজিল হয়েছি না মায়ের গর্ভে ছিলাম? জোরে বলেন, আমরা সবাই মায়ের গর্ভে ছিলাম কি ছিলাম না? আপনি কি একবার চিন্তা করে দেখেছেন, এই জায়গায় অনেক ভাই আছে তার মাকে কষ্ট দেয়, অথচ আপনি আপনার মায়ের পেটের মধ্যে ছিলেন একদিন নয়, দুই দিন নয়, আপনি ছিলেন 10 মাস 10 দিন। বিজ্ঞান বলে আপনি আমি যে মায়ের পেটে ছিলাম, যে থলিটায় বাচ্চা থাকে ওই থলিটার দৈর্ঘ্য মাত্র হলো 10 ইঞ্চি, কিন্তু এই সন্তান তার পেটের মধ্যে যখন থাকে।